আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা বস্তুর কাছে প্রার্থনা করা, আল্লাহ তাআলা ব্যতীত কোনো জীবিত কিংবা কোনো মৃত ব্যক্তির কাছে সরাসরি প্রার্থনা করা শিরিক। প্রার্থনা করা শিরিক, যা ঈমান নষ্ট করে দেয়। বলে, এমন জিনিস প্রার্থনা করা যা কেবল আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করা হয়, এমন জিনিস চাওয়া যা কেবল আল্লাহ তাআলার কাছেই চাওয়া হয়। যেমন কোনো পীরের দরবারে কিংবা কোনো মাজারে গিয়ে সন্তান প্রার্থনা করা, রিজিক প্রার্থনা করা, বিপদ থেকে মুক্তির প্রার্থনা করা, এই সবগুলো কি শিরিক? সবগুলো কি শিরিক? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের শেষে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে রেখেছেন। এক নম্বর হইল, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, সম্পূর্ণ বিস্তারিত খবর কে জানেন? আল্লাহ জানেন। ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে, কি পরিমাণ হবে, কম হবে না বেশি হবে, একমাত্র আল্লাহ তাআলা জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কালো হবে না সুন্দর হবে, আদববান হবে না বেয়াদব হবে, চরিত্রবান হবে না চরিত্রহীন হবে, পিতামাতার আদর্শ সন্তান হবে না বেয়াদব হবে, সম্পূর্ণ বিস্তারিত খবর আল্লাহ জানে। আল্লাহ জানে। বলে, ডাক্তাররাও জানে ছেলে হবে না মেয়ে হবে, 4-5 মাসের আগে কি জানে? একেবারে সবকিছু ওকে হয়ে যায়, এরপর মেশিনের মাধ্যমে দেখে। ডাক্তাররা যদি শুরুতেই বলে দিতে পারতো, তাইলে কোন ঘরে সাতটা কন্যা সন্তান জন্মগ্রহণ করতো না। বুঝা করতো? শুরুতে যদি জানতো এবারও মেয়ে হবে, এবারও মেয়ে হবে, তাহলে শুরুতে কি করতো? ফালাই দিত, শুরুতেই ফালাই দিত। এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জানার সুযোগ করে দিয়েছে, যেই সময় ইচ্ছা করলো আর ফালাইতে পারে না। যার কারণে দেখা যায় সাতটা মেয়ে সন্তানও হয়, আটটাও হয়, ঠিক না? চার পাঁচটা। তো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান ছেলে হবে না মেয়ে হবে কে জানে? আল্লাহ জানে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আমি কি উপার্জন করব, কি খাবো, কতটুকু আয় উন্নতি করব, সম্পূর্ণ খবর আল্লাহ জানে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, বলে আমার কোন অবস্থায় মৃত্যু হবে, আগুনে পড়ে না রোড অ্যাক্সিডেন্ট হয়ে, না ছাদ থেকে পড়ে, না পানিতে ডুবে, না ভাই ভাইয়ের মাথায় বাড়ি দিয়া মেরে ফেলবে, কে জানে? আল্লাহ জানে। এই সব কিছুর খবর কি আল্লাহ জানে। তো সন্তান দেওয়ার মানে কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোন পীরের দরবারে কিংবা কোনো মাজারে গিয়ে যদি সন্তান প্রার্থনা করা হয় তাহলে শিরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে, ইমানটা চলে যাবে। আমরা অনেকে এমনটা করে থাকি, বিভিন্ন মাজারে যাই, কি করি? মাজারে যাই, মাজারে গিয়ে সন্তান হয় না, তাই মাজারে যাই সন্তান আনার জন্য, সন্তান আনার জন্য। আচ্ছা, যে ইন্তেকাল করেছে, ভালো হোক বা মন্দ হোক, মৃত মানুষকে কিছু উপকার করতে পারে? কোনো উপকার করার ক্ষমতা কি মৃত মানুষের আছে? নাই। বোঝা যাচ্ছে? নাই। তবে মানুষের কাছে যদি এমন জিনিস চাওয়া হয় যেটা সচরাচর চাওয়া হয়, সেটা সমস্যা নাই। যেমন টাকা ধার চাইলেন, টাকা ধার চাইলেন, তো তাতে কোনো সমস্যা নেই। এমন জিনিস চাওয়া যেটা কেবল আল্লাহ তাআলার কাছেই চাওয়া হয়, ওইটা চাইলে শিরিক হয়ে যাবে। ঈমান নষ্ট হওয়ার 8 নম্বর কারণ হইল আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা বস্তুর কাছে প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাজলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুকা। বলে তোমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তির কাছে এমন জিনিস চেয়েও না যেই জিনিসের তারা উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে তোমরা চেয়েও না যারা তোমাদের উপকার করারও সামর্থ্য রাখে না, ক্ষতি করারও সামর্থ্য রাখে না। ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন, যদি তোমরা তাদের কাছে এমন কিছু চাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো উপর বিপদ দেন, তাহলে পৃথিবীর এমন কেউ নেই যে সেই বিপদকে প্রতিহত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো জন্য কল্যাণের ফয়সালা করেন, তাহলে পৃথিবীর এমন কেউ নেই যে সেই কল্যাণকে দূর করতে পারবে। তাইলে এইগুলোর মালিক কে? আল্লাহ। এগুলো কোনো মানুষের সামর্থ্য নাই করার মতো। একটা বিপদ আল্লাহ পাক দিলে হাজারো মানুষ সেই বিপদকে দূর করতে পারবে? দূর করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো কল্যাণের ফয়সালা করেন, তো হাজারো মানুষ যদি ওটাকে বাধা দেয়, সেই কল্যাণকে ফিরাইতে পারবে না। আল্লাহ পাক এই কথাই বলছে, তোমরা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে এমন জিনিস চেও না যারা কোনো উপকারও করতে পারে না, ক্ষতি করারও সামর্থ্য শক্তি যারা রাখে না। তো চাইবো সবকিছু আল্লাহ তাআলার কাছে।